আসসালামু আলাইকুম, আমি চম্পা, আপনারা দেখছেন চম্পা কিচেন। আজকের রেসিপি হলো গুড় দিয়ে আমড়ার চাটনি। বন্ধুরা সব কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি এখানে নিয়ে নিয়েছি গোটা ধনে, গোটা জিরে, গোটা মৌরি, চার পাঁচটা শুকনো লঙ্কা আর গোটা গোলমরিচ। এরপর আমি চাপিয়ে দিলাম কড়াই। কড়াইয়ের মধ্যে ওই উপকরণগুলো দিয়ে দিলাম, দিয়ে আমি লাল করে ভেজে নেব। দুই চারবার এইভাবেই নেড়ে চেড়ে আমি লাল করে ভেজে নিলাম, দিয়ে মিক্সিতে গুঁড়ো করে নিলাম। এখানে আমি ছশো আমড়া নিয়ে নিয়েছি। আমড়াটা ভালো করে কেটে ধুয়ে রেডি করে একটা পাত্রের মধ্যে রেখে দিয়েছি। এরপরে নিয়ে নিলাম আমি কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল আর ফোড়নে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। দিয়ে ভালো করে লাল করে ভেজে নিলাম। ওপর থেকে দিয়ে দিলাম কেটে রাখা আমড়াটা। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি এটাকেও ভেজে নেব অল্প একটু হলুদ দিয়ে আর এক চামচ লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ মতন নুন। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি আমড়াটা কষিয়ে নেব। দিয়ে দিলাম অল্প একটু পানি, নিয়ে দিয়ে দিলাম এখানে ঢাকা আধ ঘন্টার জন্য আমড়াটা সেদ্ধ করার জন্য। আধ ঘন্টা পর যখন আমি ফিরে এলাম, দেখলাম আমার আমড়াটা সেদ্ধ হয়ে গেছে। উপর থেকে দিয়ে দিলাম গুড়টা। আমি এখানে চারশো গুড় নিয়েছি। গুড়টা আমি ভালো করে ভেঙে আমড়ার সাথে মিশিয়ে নিচ্ছি। এইভাবে নেড়ে চেড়ে আমি আমড়াটার সাথে মিশিয়ে নিলাম। নিয়ে দিয়ে দিলাম আমি এখানে ঢাকা দশ মিনিটের জন্য। দশ মিনিট পর যখন আমি ফিরে এলাম, দেখলাম আমার আমড়াটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর গুড়ের কালারও চলে এসেছে। ওপর থেকে দিয়ে দিলাম ওই ভাজা মশলাটা। ভাজা মশলাটা দিয়ে আবারও দুই চারবার আমি এইভাবেই নেড়ে চেড়ে নিলাম। বন্ধুরা, আমার রান্না যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দেবেন। যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটা আমার ফলো করে দেবেন। আজকের রেসিপি হলো গুড় দিয়ে আমড়ার চাটনি। খুদা হাফেজ।